আজকে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আলো নিয়ে আলোচনা করব। এই আলোর থেকে আমি ষোলোখানা প্রশ্ন তৈরি করেছি। সেই ষোলোখানা প্রশ্ন খুব জোর আঠেরোটা হবে। আমি শর্ট প্রশ্নের দিকে বেশি যাই না, পছন্দ করি না। তার কারণ এই আঠেরোটা প্রশ্ন আমি যদি লজিক্যালি ঠিকমতো বুঝে করতে পারি, তাহলে এই সমস্ত শর্ট প্রশ্নের জন্য হাজার হাজার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমি সহজেই উত্তর দিতে পারবো। তাই এই যে ষোলোটা বা আঠেরোটা যে প্রশ্ন আমি দিচ্ছি, সেই প্রশ্নগুলো একটু ভালো করে বুঝে যদি করতে পারো, তাহলে কোনো শর্ট প্রশ্নের উত্তর তুমি নিজে নিজেই তৈরি করতে পারবে। এর জন্য আলাদা কারো বা আলাদা কোনো প্রশ্নের দরকার পড়বে না। ঠিক আছে, তো সেই প্রশ্নে চলে আসি। প্রথম সবার প্রথম যে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে প্রতিবিম্ব কি। ঠিক আছে, এই প্রতিবিম্ব কি জানতে গেলে আমাকে সবার প্রথম জানতে হবে, ক্লাস সেভেনে পড়েছি আমরা যে আলোর দুটো ধর্ম আছে, একটা হচ্ছে প্রতিফলন ধর্ম আর এই প্রতিসরণ ধর্ম। এই প্রতিফলন ও প্রতিসরণ ধর্মে আলোক রশ্মি যখন কোনো বস্তুর থেকে নির্গত হয়, নির্গত হয়ে কোথায় হচ্ছে প্রতিফলন বা প্রতিসরণ ঘটছে। এই প্রতিফলন বা প্রতিসরণ ঘটার সময় কি করছে, দ্বিতীয় কোনো একটা বিন্দুতে মিলিত হচ্ছে। দ্বিতীয় কোনো একটা বিন্দুতে মিলিত হচ্ছে, কিভাবে মিলিত হচ্ছে মনে করো এই হচ্ছে প্রতিফলক তল। এই প্রতিফলক তলের সামনে কি আছে, একটা বস্তু আছে। এই বস্তু থেকে একটা আলো সেখানে পড়লো, দেখো অবিলম্বভাবে পড়েছে। এই অবিলম্বভাবে পড়েছে বলে ও অবিলম্বভাবে নির্গত হবে। আর একটা আলো তির্যকভাবে এসে পড়েছে, পড়ার পর ও কি হয়েছে, প্রতিফলিত হলো। তো এই দুটোকে যদি আমি পেছন দিকে বলতে পারি তাহলে দেখবো একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, এই যে নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে এটা হচ্ছে সেই দ্বিতীয় বিন্দু। যে দ্বিতীয় বিন্দুটা কোন বিন্দুর প্রতিবিম্ব, এই প্রথম বিন্দুর প্রতিবিম্ব। কি হয়েছে ব্যাপারটা? তাহলে আমাকে যদি বলে যে প্রতিবিম্ব কি, তখন আমাকে বলতে হবে যে আলোক রশ্মি কোনো বস্তু থেকে উৎপন্ন হয়ে প্রতিফলন বা প্রতিসরণের পর দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হচ্ছে, দ্বিতীয় কোনো বিন্দুতে কি হচ্ছে, মিলিত হচ্ছে, অথবা দ্বিতীয় কোনো বিন্দুর থেকে কি হচ্ছে, অপসৃত হচ্ছে, তখন সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুকে বলে প্রতিবিম্ব বলে। এই আমাকে আমি যখন প্রতিবিম্ব কি পড়তে যাব দেখবি এত বড় জিনিস মুখস্থ হচ্ছে না, আমাকে মুখস্থ করবো কি করে, মানে আত্মস্থ করবো কিভাবে? দেখো এটাকে কতগুলো পয়েন্টে ভাগ করে নাও। যে প্রথম ভাগ হচ্ছে আলোক রশ্মি, একটা বস্তু থেকে কি হচ্ছে, উৎপন্ন হচ্ছে, হলো এটা হলো প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ হচ্ছে প্রতিফলন বা প্রতিসরণের পর, ঠিক আছে। তৃতীয় ভাগ হচ্ছে কি দ্বিতীয় কোনো বিন্দুতে, ঠিক আছে। চতুর্থ ভাগ হচ্ছে নয় মিলিত হবে, নয় কোনো বিন্দু থেকে অপসৃত হবে।
তাহলে এক দুই তিন চার পাঁচটা, তখন সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর কি বলবো? প্রতিবিম্ব বলে। তাহলে আলোকরশ্মি কোনো বস্তু থেকে উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হয়ে প্রতিফলন বা প্রতিসরণের পর দ্বিতীয় কোনো বিন্দু থেকে হচ্ছে মিলিত হচ্ছে বা কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর কি বলে? প্রতিবিম্ব বলে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? এই প্রতিবিম্ব সৃষ্টির পেছনে দুটো জিনিস দায়ী। প্রথম যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে প্রতিফলন, প্রথম যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে প্রতিফলন, দ্বিতীয় যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে প্রতিসরণ। আলোকরশ্মি যখন কোনো তলে বাধা পায়, আলোকরশ্মি যখন কোনো তলে বাধা পায়, ঠিক আছে, বাধা পেয়ে কোন মাধ্যমে ফিরে আসে? পূর্বের মাধ্যমে। তার মানে প্রতিফলনের জন্য একটা মাধ্যমেরই প্রয়োজন, কিন্তু প্রতিসরণ বা রিফ্রাকশনের জন্য আলোকরশ্মি যখন একটা মাধ্যম থেকে অন্য একটা মাধ্যমে যায় তখন কি হচ্ছে? দিক পরিবর্তন হচ্ছে। খেয়াল করে দেখো, এখানে তাহলে কটা মাধ্যমের প্রয়োজন হচ্ছে? প্রতিসরণের জন্য দুটো মাধ্যমের প্রয়োজন হচ্ছে, প্রতিফলনের জন্য একটা মাধ্যমের প্রয়োজন হচ্ছে। ঠিক আছে, ব্যাপারটা ঘটে বোঝা গেছে। তাহলে আলোর প্রতিবিম্বের সৃষ্টির জন্য দুটো ধর্ম দায়ী, একটা হচ্ছে প্রতিফলন ধর্ম, একটা হচ্ছে প্রতিসরণ ধর্ম। আশা করি ক্লিয়ার হয়েছে দুটো প্রশ্ন। চলে আসি এবার তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্ন বলছে সদ্বিম্ব ও অসদ্বিম্ব কি, এদের মধ্যে পার্থক্য। দেখো, এখন প্রতিবিম্ব সৃষ্টি হচ্ছে, এই প্রতিবিম্ব সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে সদ্বিম্ব আর একটা হচ্ছে অসদ্বিম্ব। সদ্বিম্ব দেখো, প্রতিবিম্বের সংজ্ঞায় বলেছিলাম যে একটা জায়গায় হচ্ছে দুটো বিন্দু মিলিত হচ্ছে, একটা জায়গায় বিন্দু মিলিত হচ্ছে আর একটা জায়গায় বিন্দু কি হচ্ছে অপসৃত হচ্ছে। যে জায়গায় যে ধরনের প্রতিবিম্বে বিন্দু কি হচ্ছে মিলিত হচ্ছে তাকে বলা হচ্ছে সদ্বিম্ব। দেখো নির্দিষ্ট বিন্দু থেকে হচ্ছে মিলিত হচ্ছে, আর কোনো নির্দিষ্ট বিন্দু থেকে কি হচ্ছে অপসৃত হয়েছে যদি থাকে তখন আমরা বুঝবো সেটা হচ্ছে কি অসৎবিম্ব। ঠিক আছে, সদ্বিম্ব কোথায় গঠন করা যায়? পর্দার মধ্যে গঠন করা যায়, কিন্তু অসৎবিম্বকে পর্দায় গঠন করা যায় না। ওটা আমাদের দেখতে হলে কোথায় দেখতে হবে? প্রতিফলক হলে দর্পণের মধ্যে, প্রতিসারক হলে লেন্সের মধ্যে আমরা সেটা দেখতে পাবো। ঠিক আছে, সদ্বিম্ব সাধারণত উল্টো হয়, উল্টোকে আরেকটা ভাষায় লেখা হয় অবশীর্ষ। ঠিক আছে, আর সোজাকে লেখা হয় সমশীর্ষ। খেয়াল করে দেখো, সদ্বিম্বের স থাকলে প্রতিবিম্ব কি হবে? উল্টো হবে, মানে অবশীর্ষ হবে, আর অ থাকলে হচ্ছে সমশীর্ষ, মানে সোজা। ঠিক আছে, তাই জন্য মনে রাখবে এটা খুব ভালো, স থাকলে অ হয়, অ থাকলে সোজা স হয়। ঠিক আছে, সদ্বিম্বের ক্ষেত্রে কি হবে? অবশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়, অসদ্বিম্বের ক্ষেত্রে কি হয়? সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে তোমাকে সব প্রশ্ন যদি দেয় যে সদ্বিম্বে বস্তু কিরম ধরনের প্রতিবিম্ব গঠন করে, সোজা না উল্টো? তাহলে আমার উত্তর হবে কি উল্টো, মানে অবশীর্ষ। ঠিক আছে, উত্তল লেন্সের দর্পণ দ্বারা গঠিত যে উত্তল লেন্সের দ্বারা গঠিত যে প্রতিবিম্ব হয় সেটা একটা সৎবিম্ব, আর সমতল দর্পণে যে প্রতিবিম্ব গঠিত হয় সেটা একটা অসৎবিম্ব। ঠিক আছে, ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে আমার এখান থেকে সৎবিম্ব অসৎবিম্ব কি এদের মধ্যে পার্থক্যটা আমরা বুঝতে পেরে গেলাম। পরের যে চার নম্বর প্রশ্ন হবে সেটা হচ্ছে প্রতিফলক থেকে বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব কিরূপ হয়। এখানে প্রশ্নটা একটু গন্ডগোল আছে যে সমতল দর্পণের ক্ষেত্রে হবে এটা, ঠিক আছে। সমতল দর্পণের ক্ষেত্রে প্রতিফলক থেকে বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব কিরকম হয়। সমতল দর্পণে যখন প্রতিবিম্ব গঠিত হয় তখন সমতল দর্পণ থেকে প্রতিবিম্বের যে দূরত্ব হয় সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব কি হয়, একই হয়। আর বস্তু দূরত্বকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি, প্রতিবিম্ব দূরত্বকে আমরা ছোট হাতের ভি দিয়ে প্রকাশ করি। তাহলে এরা যেহেতু সর্বদা সমান হয় তাহলে আমরা বলতে পারবো you equal to কি ভি। আশা করি ক্লিয়ার হয়েছে চার নম্বর প্রশ্নটাও। এবারে চলে যাই আমাদের পরের প্রশ্ন, সেটা হচ্ছে পেরিস্কোপ এবং ক্যালিডোস্কোপ। এখানে ক্যালিস্কোপ দেওয়া আছে, এটা আমার ভুল লেখা হয়েছে, ক্যালিস্কোপ লেখা আছে, এটা ক্যালিডোস্কোপ হবে, ঠিক আছে, এখানে ঠিক আছে। ক্যালিডোস্কোপ এইগুলো আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? খেয়াল করে দেখো পেরিস্কোপ এবং ক্যালিডোস্কোপ এগুলোকে খেয়াল করলে দেখতে পাবে যে পেরিস্কোপে দুটো আয়না থাকে, দর্পণ থাকে, ঠিক আছে, সমান্তরাল দর্পণ থাকে। এই দুটো সমান্তরাল দর্পণের মধ্যে আলো এসে পড়ে এবং তারপর দুবার প্রতিফলিত হয়, দুবার প্রতিফলিত হয়ে আমরা বস্তুটাকে দেখতে পারি, ঠিক আছে। তাহলে পেরিস্কোপের ক্ষেত্রে কোন ধর্ম কাজে লাগানো হয়? প্রতিফলন ধর্মকে কাজে লাগানো হয়। এখানে কবার প্রতিফলিত হচ্ছে? দুবার প্রতিফলিত হচ্ছে। কি দর্পণ ব্যবহার করা হয়? সমান্তরাল সমান্তরাল দর্পণ ব্যবহার করা হয়। কটা ব্যবহার করা হয়? দুটো ব্যবহার করা হয়। ক্যালিডোস্কোপে কি করা হয়? এটাও আলোর প্রতিফলন ধর্মকে কাজে লাগা ব্যবহার করা হয়, প্রতিফলন ধর্মকে কাজে লাগিয়েই তৈরি করা হয়। এখানে কটা দর্পণ ব্যবহার করে? এখানে তিনটে দর্পণ ব্যবহার করা হয় এবং এখানে যে প্রতিফলন হয় সেই প্রতিফলনগুলো অসংখ্য হয়। এই অসংখ্য প্রতিফলন হওয়ার ফলেই একটা সুন্দর প্রতিবিম্ব তৈরি হয়, যেটাকে দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে। তাহলে পেরিস্কোপ এবং ক্যালিডোস্কোপ উভয়ই প্রতিফলন ধর্মকে কাজে লাগিয়ে তৈরি করা হয়। পেরিস্কোপে দুবার প্রতিফলিত হয়, ক্যালিডোস্কোপে তিনবার প্রতিফলিত হয়, তিনটে দুটোতেই সমতল দর্পণ ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার পরের প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বর হয়ে গেল, এবার ছয় নম্বর। ছয় নম্বরে দেওয়া আছে প্রতিফলনের সূত্র। প্রতিফলনের সূত্র আমরা সেভেনে পড়ে এসেছি, এখানেও আরেকবার পড়ে নেবো। প্রতিফলনের সূত্র একটুখানি যদি বুদ্ধি দিয়ে পড়া যায় তাহলে কোনো অসুবিধাই হয় না। দেখো, খেয়াল করে দেখো যে আলোর প্রতিফলনের প্রথম সূত্রটা, প্রতিসরণের প্রথম সূত্র দুটোই প্রায় এক।
ওখানে প্রতিফলক আছে, এখানে প্রতিফলক আছে, ওখানে প্রতিসারক আছে। এই মনে করো একটা প্রতিফলক তল, প্রতিফলক তলের নাম দিলাম এম এম ড্যাশ, ঠিক আছে। মিরর, মিরর থেকে এম এসে এম এম ড্যাশ। এখন এর উপরে একটা আলো এসে পড়লো, এই আলোটার নাম দিলাম পি কিউ। আলো কোন দিক থেকে এসে এই থেকে এদিকে এসে পড়ছে, তো এটা এসে পড়ছে, তাই জন্য এটা হচ্ছে আপতিত রশ্মি। এই আপাতিত রশ্মি পড়ার পর কোথায় পড়লো? পি কিউ বিন্দুতে। কিউ বিন্দুটা হচ্ছে আপতন বিন্দু। এখান থেকে আলোটা কি হলো? প্রতিফলিত হলো, ঠিক আছে। আপাতিত রশ্মি প্রতিফলিত রশ্মি হচ্ছে কি কিউ আর। তাহলে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দু, ঠিক আছে। এর উপরে অঙ্কিত অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব মানে কি? এর উপরে লম্ব টানবো, লম্ব নাম দিলাম এন, ঠিক আছে। এরা কি হচ্ছে? প্রত্যেকে একই সমতলে থাকবে। তাহলে প্রথম কথা, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। তাহলে আপতিত রশ্মির নাম কি পি কিউ, প্রতিফলিত রশ্মির নাম কি কিউ আর, ঠিক আছে। আপাতন বিন্দু হচ্ছে কিউ, প্রতিফলক হচ্ছে এম এন ড্যাশ, এর উপর অঙ্কিত অভিলম্ব কি কিউ এন, এরা সর্বদা একই সমতলে থাকবে। দেখো এটা পাটে পাটে ভাগ করো, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দু প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকবে। দ্বিতীয় যেটা, এই আপাতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলা হয় আপাতন কোণ, এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করে সেটাকে বলা হয় প্রতিসরণ কোণ, সরি প্রতিফলন কোণ, এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আর দিয়ে প্রকাশ করি। দ্বিতীয় সূত্র বলছে আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা কি হয়? সমান হয়, অর্থাৎ I equal to আর, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের প্রতিফলনের সূত্র। এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রতিসরণের সূত্র। এই প্রতিসরণের সূত্র কি বলছে খেয়াল করে দেখো, ওই একইভাবে আপাতিত রশ্মি প্রতিসৃত রশ্মি দুই মাধ্যমের বিভেদ তলে আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে হবে। তাহলে ছবিটা আঁকি, এই হচ্ছে আপাতিত রশ্মি, তাহলে এই হচ্ছে বিভেদ দুই মাধ্যমে বিভেদ তল, এর উপর দিয়ে আলোটা কি হচ্ছে প্রতিসৃত হচ্ছে, প্রতিসৃত হয়ে গেল, ধরে নাও এখান থেকে এখান থেকে চলে গেল, ঠিক আছে। তাহলে এর উপরে দুই মাধ্যমে বিভেদ তল হচ্ছে এটা, এর উপরে অঙ্কিত অভিলম্ব, এই অঙ্কিত অভিলম্ব এরা সর্বদা কি হচ্ছে আপাতন বিন্দু, এটা এরা সর্বদা একই সমতলে থাকবে, ঠিক আছে। এবারে দ্বিতীয় সূত্র বলছে নির্দিষ্ট দুটো মাধ্যম, এই একটা মাধ্যম, এটা ধরলাম এই মাধ্যম, এটা ধরলাম বি মাধ্যম, ধরে নিলাম এটা বায়ু, এটা ধরে নিলাম জল, তাহলে আলো কোথা থেকে আসছে? বায়ু থেকে জলের দিকে আসছে, বা এই মাধ্যম থেকে বি মাধ্যমে আসছে। তাহলে এই দুটো মাধ্যম কি হবে? নির্দিষ্ট হবে। এই যে আলোটা গেছে এই আলোটার বর্ণটা হবে নির্দিষ্ট, নির্দিষ্ট বর্ণ, যদি সবুজ হয় সবুজ, যদি লাল হয় লাল, যে কোনো একটা নির্দিষ্ট বর্ণ হবে।
তাহলে এই ক্ষেত্রে এটা হচ্ছে আপাতন কোণ, এটা হচ্ছে প্রতিসরণ কোণ। আপাতন কোণকে আই দিয়ে প্রকাশ করে, প্রতিসরণ কোণকে আর দিয়ে প্রকাশ করে। তাহলে এই আপাতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়। এই ধ্রুবকেরকেই বলা হচ্ছে কি প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে, দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের কি প্রতিসরণ কোণ, দ্বিতীয় মাধ্যমের সাপেক্ষে প্রথম মাধ্যমের প্রতিসরণ কোণ। তাহলে এটার নাম দেবো কি মিউ দিয়ে প্রকাশ করা হয়, এ মিউ বি। ঠিক আছে, প্রথম মাধ্যম এ মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ কোণ। ঠিক আছে, তাহলে মিউ ইকুয়াল টু কত বেরোলো, sine A by sine R. এই হলো আমাদের প্রতিসরণের দুটি সূত্র। এরপরে যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, তার রেখাচিত্র। সেই রেখাচিত্রটা করতে গেলে একটু আমরা ছবিটা বড় করে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এখানে আমাদের দুটো সূত্র মনে রাখতে হবে, একটা হচ্ছে লকা আর একটা হচ্ছে ঘদু দুই ভাই। ল মানে হচ্ছে লঘু, কা মানে হচ্ছে কাছে, ঘ মানে হচ্ছে ঘন, দু মানে হচ্ছে দূরে। তা আমাদের এখানে লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে লঘু মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। ঠিক আছে, তাহলে লঘু মাধ্যম থেকে আলোটা কোথায় আসছে, ঘন মাধ্যমের দিকে যখন যাবে তখন কি হচ্ছে, যে ল, ল মানে হচ্ছে লঘু, কা মানে কাছে, মানে অবিলম্বের কাছে সরে আসবে। দেখো লঘু মাধ্যম থেকে আলো কোথায় গেছে, ঘন মাধ্যমের কাছে গেছে, তাই আলোটা এই পথ দিয়ে যাওয়ার কথা ছিল, এই পথ দিয়ে না গিয়ে অবিলম্বের কি হয়ে গেছে, কাছে সরে এসেছে। ঠিক আছে, এখানে খেয়াল করে দেখো যে আই এর মান কি হচ্ছে এখানে বড়, আর এর মান কি হচ্ছে ছোট। বুঝে গেছে? I is greater than কি আর। এবারে আলোকরশ্মি কোথায় যাচ্ছে, এখন এটা হয়ে গেছে ঘন মাধ্যম, এটা হয়ে গেছে লঘু মাধ্যম। খেয়াল করে এখানে লেখা আছে ঘন মাধ্যম কি করে বুঝলাম, জল আছে, এটা কি হচ্ছে বায়ু আছে। আচ্ছা, এখানে বলে রাখি যে মাধ্যমে আলোর বেগ যত বেশি সেই মাধ্যম কি হচ্ছে তত লঘু হবে। ঠিক আছে, তাহলে আলো যে মাধ্যমে আলোর বেগ বেশি সেই মাধ্যম কি হবে তত লঘু হবে। তাহলে এখন লক্ষ্য করে দেখো যে আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে আসছে তখন অবিলম্ব থেকে কি হয়ে গেছে, দূরে সরে গেছে। এখানে আর এর মান কি হচ্ছে, আই এর মানের থেকে বেশি হয়েছে। ওই জন্য বললাম ঘন মাধ্যম হলে কি হবে দূর, মানে ঘ দূর। ঠিক আছে, বোঝা গেছে ব্যাপারটা। এই ছবিটা পরীক্ষা আসবে, অতএব ভালো করে করে নেবে। পরের যে প্রশ্ন আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কি। এখানে আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের আগে আমাদের যেটা জানা দরকার ছিল সেটা হচ্ছে সংকট কোণ।
খেয়াল করে দেখো, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, কোনটা যেন এই ছবিটা, এই ছবিটা আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে কোন মাধ্যমের দিকে যাচ্ছে, লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, তখন কি হচ্ছে দেখো অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে না। তাহলে এই আপাতন কোণটা যত বাড়বে এও কি হয়ে যাবে, তত দূরে সরে যাবে। এও যত বাড়বে একটা সময় কি হচ্ছে এই ধার বরাবর ঘেঁষে যাবে, মানে এখানে কোণটা কত উৎপন্ন হচ্ছে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তাহলে যে আপাতন কোণে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময়, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় যে আপাতন কোণে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, প্রতিসরণ কোণ কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়, সেই আপাতন কোণকে বলা হচ্ছে সংকট কোণ। এটাকে কি দিয়ে প্রকাশ করা হয়, সি দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে প্রকাশ করা হয়, সি দিয়ে, সংকট কোণ বলে। সংকট কোণ কাকে বলে না, আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যায় তখন যে আপাতন কোণে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ মাধ্যমের বিভেদতল বলের গা ঘেঁষে যায়, সেই আপাতন কোণকে বলা হচ্ছে কি তার সংকট কোণ। এই প্রশ্নটা উত্তর আমার লেখানো নেই, প্রশ্নটাও লেখানো নেই, এই প্রশ্নটা আমি মিক্স আপ করেছি, অতএব তোমরা এই প্রশ্নটার উত্তর লিখে নিও, ঠিক আছে। তো এইবারে বলছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কি। তাহলে লক্ষ্য করে দেখো, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, যদি যদি এই আপাতন কোণটা সংকট কোণের বেশি হয়ে যায় তখন কি হয়ে যাবে, ও আর এই পথ দিয়ে যাবে না, ও তখন কি হচ্ছে এই পথ দিয়ে বেরিয়ে যাবে। তার মানে কি আলোক রশ্মি প্রথম মাধ্যমেই আবার কি হলো, ফিরে এলো, ও আর দ্বিতীয় মাধ্যমে কি করতে পারলো না, প্রবেশ করতে পারলো না। তাহলে যে ঘটনাতে আলোক রশ্মি কি হচ্ছে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় সংকট কোণের বেশি কোণে আপাতিত হলে সেই আলোটা আর বিভেদতল ভেদ করে দ্বিতীয় মাধ্যমে না গিয়ে পুনরায় প্রথম মাধ্যমেই ফিরে আসে, এই ঘটনাটাকেই বলা হচ্ছে কি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। খেয়াল করে দেখো ঘটনাটা ভেতরে হচ্ছে, বিভেদতলের মধ্যে হচ্ছে, ভেতরে, তাই জন্য অভ্যন্তরীণ। পুরো আলোটাই কি হচ্ছে প্রতিফলিত হয়ে যাচ্ছে, কোনো আলো অন্যরকম ভাবে কোনো জায়গায় যাচ্ছে না বা প্রতিসরণ হচ্ছে না, পুরোটাই প্রতিফলিত হচ্ছে, ওই জন্য এটাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দেখি কি লেখা আছে, তাহলে বুঝবে ঠিক বলেছি না ভুল বলেছি। আলোকরশ্মি কি হচ্ছে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি হবে, আপাতন কোণ যদি মাধ্যম দ্বয়ের সংকট কোণ থেকে বড় হতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে, আপাতন কোণের মান সংকট কোণ থেকে বড় হতে হবে। তাহলে প্রতিসরণের বদলে তখন প্রতিসরণ ঘটছে না, প্রতিসরণের বদলে আলোকরশ্মি পুরোটাই কি হচ্ছে বিভেদতল থেকে সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়ে যাচ্ছে এবং প্রথম মাধ্যমেই ফিরে আসছে।
অর্থাৎ ঘন মাধ্যমে ফিরে আসছে। এই ঘটনাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এখানেও একটা প্রশ্ন আমি বাদ দিয়েছি, সেটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে পূর্ণ বলা হয় কেন? ওই যে একই উত্তর বললাম যে এখানে সমস্ত আলোটাই প্রতিফলিত হয়ে যাচ্ছে, কোনো আলো প্রতিসিত হচ্ছে না বা শোষিত হচ্ছে না। যেহেতু সমস্ত আলোটাই কি হচ্ছে, প্রতিফলিত হয়ে যাচ্ছে, তখন এই জন্য এটাকে বলা হচ্ছে কি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পরে যে প্রশ্ন আছে যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত কি? দেখো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের সংজ্ঞা যেখানে দিয়েছি সেখানে তার মধ্যেই দেখো শর্ত রয়ে গেছে। প্রথম যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে আলোকরশ্মিকে ঘন মাধ্যম থেকে কোন দিকে যেতে হবে? লঘু মাধ্যমের দিকে যেতে হবে। আলোকরশ্মি যদি লঘু থেকে ঘনের দিকে যায় কখনোই হবে না, তার কারণ কি? লকা অবিলম্বের কাছে সরে আসবে, ঠিক আছে। দ্বিতীয়টা কি হচ্ছে, অবশ্যই আলোকরশ্মিকে আপাতন কোণের যে আপাতন কোণ হবে সেটা সংকট কোণ অপেক্ষা কি হতে হবে? বড় হতে হবে, ঠিক আছে, বোঝা গেছে? দেখো তাই লেখা আছে আলোকরশ্মিকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে দিতে হবে এবং আপাতন কোণ সংকট কোণ অপেক্ষা বড় হতে হবে, ঠিক আছে। দশটা প্রশ্ন হয়ে গেছে, বাকি রইল ছটা। দেখি, আচ্ছা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক উদাহরণ, ঠিক আছে। এখানে এই বিখ্যাত কথাটা লিখেছে, খুব সুন্দর, এটা হবে না, ঠিক আছে। অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে কি মরীচিকা। মরীচিকা আমরা সাধারণত চোখে দেখিনি, তবে একটা জিনিস খুব ভালো দেখেছি যে গরমকালে দুপুরবেলা যখন আমরা পিচ ঢালা রাস্তার উপর দিয়ে যখন যাই, দূর থেকে দেখি যে রাস্তাটা চকচক চকচক করছে, ঠিক আছে, মনে হচ্ছে যেন জল আছে। এই যে আমাদের চোখের যে বিভ্রম বা দৃষ্টি, এইটা সাধারণত কার জন্য ঘটে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য ঘটে। কিভাবে সম্ভব এটা? দেখো পিচের রাস্তা সূর্যের তাপ তাপে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, গরম হয়ে যাওয়ার পরে এই রাস্তার সংলগ্ন যে বায়ুগুলো আছে এই বায়ুগুলো কি হচ্ছে খুব বেশি উত্তপ্ত হয়ে যায়, উপরের বায়ুগুলো কম উত্তপ্ত হয়, নিচের বায়ু যেহেতু উত্তপ্ত হয়ে গেছে, উত্তপ্ত হয়ে ও হয়েছে হালকা হয়ে গেছে, হালকা হয়ে যাওয়ার ফলে এটা কি মাধ্যম হয়ে গেছে? লঘু মাধ্যম, আর উপরে যেটা আছে সেটা ঘন মাধ্যম হয়ে গেছে। এবারে কি হচ্ছে, আলো আলোকরশ্মি তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যখন যাচ্ছে এরকম ভাবে বাঁকা ভাবে যাচ্ছে, এখানে যে চোখটা আছে সেই চোখটা কি করছে, এই আলোগুলোকে বাঁকা ভাবে তো দেখতে পাবে না, সমস্ত আলোগুলো কি হচ্ছে সোজাভাবে দেখছে, তখন আমরা প্রতিবিম্ব কোথায় দেখছি, এরকম ভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইভাবেই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের মাধ্যমে আমাদের মরীচিকা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ঠিক একই আরো দুটো ঘটনা আছে, যে ঘটনা দুটোর মধ্যে রয়েছে, প্রথম যে ঘটনাটা আছে সেটা হচ্ছে জলের ভেতরে বায়ুর বুদবুদ চকচক করে কেন? এই একই ব্যাপার, জলের ভেতরে মানে জল হচ্ছে ঘন মাধ্যম, তার ভেতরে একটা বায়ুর বুদবুদ আছে, বায়ুর বুদবুদ চারপাশে জল আছে, তাহলে এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। ঘন মাধ্যম থেকে আলোক রশ্মি কোথায় ঢুকছে? লঘু মাধ্যমের দিকে ঢুকছে। আলোক রশ্মি যখনই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে ঢুকছে, কিছু আলোক রশ্মি কি হচ্ছে? সংকট কোণ অপেক্ষা বেশি কোণে সংকট কোণ অপেক্ষা বেশি কোণে আপতিত হলে কি হচ্ছে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হচ্ছে। এবারে সেই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে যে আলোটা এখান থেকে এখানে যাচ্ছে, ঢুকছে, ঢোকার পর কি হচ্ছে? রিটার্ন ফ্লো চলে আসছে। সেই যখন আমাদের চোখে এসে পড়ছে, আমরা তখন একসাথে অনেকগুলো আলো এসে যখন পড়বো তখন আমরা তাকে কি পাবো? চকচকে দেখতে। ঠিক একইভাবে কারণটা হচ্ছে হিরে। হিরেও চকচক করে, তার কারণ হচ্ছে সবার প্রথমে এর প্রতিসরাঙ্ক কি খুব বেশি আর এর সংকট কোণ কি খুব কম। এই কারণে হীরের মধ্যে যে কোনো আলো এসে পড়ুক না কেন তা কি হচ্ছে? সংকট কোণ অপেক্ষা বেশি কোণে বসে পড়ছে। ফলে এর কি হচ্ছে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হচ্ছে এবং বিভিন্ন দিক থেকে আলো নির্গত হচ্ছে। এই সেই আলোগুলোই আমাদের চোখে যখন একসাথে অনেকগুলো এসে পৌঁছচ্ছে তখন আমরা ওটাকে কি করে দেখছি? চকচকে চকচকে দেখছি। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমাদের তেরোখানা প্রশ্ন হয়ে গেল, বাকি রইল আর তিনটে প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন যেটা আছে, প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। দেখো এখন প্রতিসরাঙ্ক অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তার মধ্যে প্রতিসরণের সূত্র যখন আমরা পড়েছি তখনই আমরা সবার প্রথমে কি বলেছিলাম মনে করে খেয়াল করে দেখো যে মাধ্যম দুটো প্রকৃতি যেন নির্দিষ্ট হয়, মানে সে যদি বায়ু হয় বায়ু থাকবে, সে যদি জল হয় জল থাকবে। ঠিক আছে, তাহলে প্রথম যে পয়েন্টটা হবে সেটা হচ্ছে মাধ্যম দুটির প্রকৃতির উপর। আলো যে দুটো মাধ্যমের ভেতর দিয়ে যাচ্ছে তার প্রকৃতির উপর প্রতিসরাঙ্ক সবার প্রথমে নির্ভর করবে। দ্বিতীয় যার উপর নির্ভর করবে সেটা হচ্ছে আলোর বর্ণ। লাল আলো হলে লাল আলো হবে, সবুজ হলে সবুজ আলো হবে। ঠিক আছে, তাহলে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপরে কি হচ্ছে? প্রতিসরাঙ্ক পরিবর্তিত হয়। তৃতীয় যে পয়েন্টটা হবে মাধ্যমের উষ্ণতা। উষ্ণতা বাড়লে সাধারণত ঘনত্ব কি হয়ে যায়? কমে যায়। আর ঘনত্ব যদি কমে যায় তাহলে তার ফলে কি হয়ে যাবে? প্রতিসরাঙ্ক কি হচ্ছে? সামান্য পরিমাণে কমে যাবে। ঠিক আছে, সামান্য পরিমাণে কমে যাবে। দ্বিতীয় যে তৃতীয় হলো চতুর্থ যে পয়েন্টটা হয় সেটা হচ্ছে বেগ। এই বেগ নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করবো, এরপরেই আছে টেনে এটা বেশি ভালোভাবে আমরা বুঝতে এবং শিখতে পারবো। ঠিক আছে, চোদ্দ নম্বর হয়ে গেল। এবার আমরা আসছি পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নটা রয়েছে দেখো, প্রতিসরাঙ্ক কি? দেখো প্রতিসরাঙ্ক সম্পর্কে জানতে গেলে সবার প্রথমে আমরা কি বলছিলাম যে sine i by sine r এর অনুপাতকে বলা হচ্ছে কি প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। এখন দুঃখের বিষয় হচ্ছে সাইন জিনিসটা আমরা মাধ্যমিকের একদম শেষ পর্যায়ে গিয়ে শিখব।
সেই অনুযায়ী তার উপরে ভিত্তি করে যদি প্রতিসরাঙ্কের সংজ্ঞা দিই, সেটা ক্লাস এইটের ছেলে মেয়েদের প্রতি কি হবে? নাইনসাফি হবে। তাই সংজ্ঞাটা এইভাবে দিতে হবে যে দুটো মাধ্যমের আলোর বেগের যে অনুপাত, দুটো মাধ্যমে আলোর বেগের যে অনুপাত, সেই অনুপাতকেই বলা হচ্ছে তার প্রতিসরাঙ্ক। একটি মাধ্যম সাপেক্ষে অন্য মাধ্যমে আলোর বেগের যে অনুপাত, সেই অনুপাতকেই বলা হচ্ছে তাদের প্রতিসরাঙ্ক বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক। অ্যাকচুয়ালি আলো যখন কি হচ্ছে প্রতিসর প্রতিসৃত হচ্ছে একটা মাধ্যম থেকে একটা মাধ্যমে, তখন তার চ্যুতি কতটা হচ্ছে সেই চ্যুতির পরিমাণটাকেই প্রতিসরাঙ্ক বলে। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের যদি এটা প্রতিসরাঙ্ক কাকে বলে হলো বা আপেক্ষিক প্রতিসরাঙ্ক কাকে বলে যদি বলে, তাহলে আমি এটা লিখবো। কিন্তু পরম প্রতিসরাঙ্ক কি বলছে, আলোক রশ্মি যখন শূন্য মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আর একটা অন্য নির্দিষ্ট কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, এই দুটো মাধ্যমের বেগের যে অনুপাত, সেই অনুপাতকে বলা হচ্ছে তার পরম প্রতিসরাঙ্ক। শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগের অনুপাতকে বলা হচ্ছে কি পরম প্রতিসরাঙ্ক। ঠিক আছে, খেয়াল করে দেখো, এটাও বেগ এটাও বেগ, বেগ বেগ যদি কেটে যায় তাহলে সেটা কি রাশি হবে? একটি এককবিহীন রাশি। এই প্রতিসরাঙ্ক হচ্ছে একটি এককবিহীন রাশি, এটা আমরা কি দিয়ে প্রকাশ করি? মিউ দিয়ে প্রকাশ করি। ঠিক আছে, কি দিয়ে প্রকাশ করি? মিউ দিয়ে প্রকাশ করি। লাস্ট আমাদের যে প্রশ্ন আছে সেটা হচ্ছে চ্যুতি। দেখো আমরা এতক্ষণ ধরে যে ছবিগুলো এঁকেছিলাম, প্রথমে দেখো প্রতিফলনের ক্ষেত্রে আলো এখান দিয়ে গেল, গিয়ে প্রতিফলিত হয়ে এদিকে চলে গেল। খেয়াল করে দেখো আলোটা যদি এই প্রতিফলক তল না থাকতো আলোটা কোন পথ দিয়ে যেত? এই পথ দিয়ে যেত। ঠিক আছে, কিন্তু আলো গেছে এই পথ দিয়ে, তাহলে কতটা বেঁকেছে খেয়াল করে দেখো প্রতিফলনের সূত্র অনুযায়ী I equal to কি হয় আর, এটা আই এটা আই মানে হচ্ছে দুটো মিলে টু I হচ্ছে, আর এই পুরো কোণটা কত একশো আশি, তাহলে চ্যুতি কত হলো? আলোর যে পথ দিয়ে যাওয়ার কথা ছিল সেই পথ দিয়ে না গিয়ে যে পথ দিয়ে যতটা বেঁকে গেছে সেটাই হচ্ছে তার চ্যুতি। তাহলে এই হচ্ছে চ্যুতি, চ্যুতির মান কত? ডেল্টা, ডেল্টা সমান সমান কত হবে? পুরোটা হচ্ছে একশো আশি, একশো আশি মাইনাস এইটুকু কত? Two I. তাহলে প্রতিফলনের ক্ষেত্রে চ্যুতির মান কত হচ্ছে? একশো আশি মাইনাস টু I. এটা হচ্ছে কার ক্ষেত্রে? প্রতিফলনের ক্ষেত্রে। প্রতিসরণের ক্ষেত্রে কি দাঁড়াবে? দেখো খেয়াল করে দেখো, একদম আমরা প্রথম দিকে চলে যাই তাহলে বুঝতে পারবে। প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতি দাঁড়াবে আলোক রশ্মি এই পথ দিয়ে গেছে, আলোক রশ্মি এই পথ দিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু গেছে এই পথ দিয়ে, তাহলে চ্যুতি কতটা হচ্ছে খেয়াল করে দেখো, এইটুকু পুরোটা হচ্ছে আই, এইটুকু হচ্ছে আর, তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে I minus আর। তাহলে লঘু মাধ্যম থেকে আলোক রশ্মি যখন ঘন মাধ্যমের দিকে যাবে তখন তার চ্যুতির মান হচ্ছে কত I minus আর। উল্টোভাবে যদি দেখতে হয়, ঘন মাধ্যম থেকে যদি আলোক রশ্মি লঘু মাধ্যমের দিকে যায় তখন তাহলে কত হবে? খেয়াল করে দেখো আলোটা এই পথ দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আলো গেছে কোন পথ দিয়ে? এই পথ দিয়ে গেছে। পুরোটা হচ্ছে কত আর, এইটুকু কত হচ্ছে আই, তাহলে আলো বেঁকেছে কতটা? এইটুকু, এইটুকু কত হবে আর মাইনাস I. তাহলে আলোক রশ্মি যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যাবে তখন চ্যুতিকোণের মান হবে I minus আর। আর আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাবে তখন আমাদের এটা হবে কত? চ্যুতিটা হবে আর মাইনাস I. আশা করি বুঝতে পেরেছো। তাহলে চ্যুতির সংজ্ঞা কি হবে? আলোক রশ্মি যে পথ দিয়ে যাওয়ার কথা ছিল সেই পথ দিয়ে না গিয়ে যতটা বেঁকেছে সেই বাঁকা পরিমাণটাকে বলা হচ্ছে তার চ্যুতি। এই চ্যুতিকে কি দিয়ে প্রকাশ করে? ডেল্টা দিয়ে প্রকাশ করে। কি দিয়ে প্রকাশ করে? ডেল্টা দিয়ে প্রকাশ করে। এই হচ্ছে আমাদের ষোলোটা। আর ওইদিকে তখন দুটো প্রশ্ন এক্সট্রা বলেছি, তিনটে প্রশ্ন তো এক্সট্রা বলেছি, ষোলো তিন উনিশ কি ম্যাক্সিমাম কুড়িটা। এই কুড়িটা প্রশ্ন যদি আমরা ক্লিয়ারলি আলোচনা করে নিজেদের মধ্যে নিয়ে নিতে পারি তাহলে আমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা নিজেরা নিজেরাই বানিয়ে দিতে পারবো, কারোর হেল্পের দরকার পড়বে না। আশা করি কিছুটা হলেও উপকার হয়েছে বা হবে। ঠিক আছে, আজকের মতো রাখলাম।